আজকে একটা অর্থ নিয়ে আপনাদের সামনে ভালো একটা জিনিস আমি বলবো। যারা অর্থের জন্য কষ্ট পাচ্ছেন বা যারা মনে করছেন যে আপনারা নিজেরা প্রচণ্ড গরিব, কোনোভাবে আপনি টাকা জোগাড় করতে পারছেন না, কোনোভাবে টাকা আপনার কাছে আসছে না, বা টাকা যদি ভুল করে এসেও যায় সেই টাকাটা মানে বেরিয়ে যাচ্ছে, মোট কথা কোনোভাবে টাকা আপনার সঞ্চয় হচ্ছে না, কোনোভাবে টাকা আপনার কাছে থাকছে না, মনে হচ্ছে যেন টাকা হচ্ছে আপনার একটা শত্রু, মানে আপনাকে দেখলেই পালিয়ে যাচ্ছে। তো টাকা দেখুন, মানুষের তো শত্রু হলে হবে না, টাকাকে তো মানুষকে বন্ধু করতে হবে। কারণ টাকা যদি না থাকে তাহলে আমরা বাঁচবো কি করে, আমাদের যে প্রয়োজনের যেসব জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমরা কিনবো কি করে, আমাদের দরকার কিভাবে মেটাবো, তাই না? আজকে আপনার সন্তানের পড়াশোনার জন্য টাকার দরকার, আপনি বাড়ি করবেন তার জন্যও টাকার দরকার, তো আপনি যে একটা ভালো চাকরি করবেন তার জন্য টাকা, মানে সব কিছুতেই এখন বর্তমানে হয়ে গেছে টাকা। তো টাকা না থাকলে দেখুন আমরা কোথাও যেতেও পারবো না, কিছু করতেও পারবো না। তো আজকে আমি মারাত্মক একটা টিপস আপনাদেরকে বলে দেব, যারা বিশেষ করে আর্থিক সমস্যায় ভুগছেন বা যারা টাকার জন্যে খুব খুব দুশ্চিন্তা করছেন, তাদের জন্যে বিশেষ করে আমার এই আজকের টিপসটা থাকবে। এইটুকু কথা আমি দিতে পারি আপনাদেরকে যে এই কাজ যদি আপনি একবার করতে পারেন তবে আপনি মিলিয়ে নেবেন। দেখুন, আমি নিজে যেহেতু এইসব কাজ করি, তো অনেক মানুষ দেখুন আমার থেকে কাজ করেন, আমার ফোন নাম্বারও দেওয়া আছে, দেখবেন আপনারা নিশ্চয়ই দেখছেন স্ক্রিনে আমার ফোন নাম্বার। তো অনেক মানুষ বলেন যে শাস্ত্রীজি, আমরা অনেকে আপনার টোটকা টিপস করে কিন্তু উপকার পেয়েছি। তাদের অন্য সমস্যার জন্যে হয়তো আমার কাছে তারা ফোন করে বা আমার থেকে তারা সেই সলিউশনটা নেয়, আমার থেকে কাজও করিয়ে নেন অন্য সমস্যার জন্যে। আবার তার আগে কিন্তু তারা আমার অনেক টোটকা টিপস অ্যাপ্লাই করেছে, এবং সবথেকে বড় ব্যাপার যে তারা কিন্তু এই টোটকা টিপসের ফল পেয়েছে। এটা কিন্তু আমার নিজের কথা না, এটা তাদের মুখের কথা, জাস্ট আমি আপনাদেরকে ব্যক্ত করছি মাত্র, বলছি। তো দেখুন, আমার এই কষ্ট করে ভিডিও দেওয়া, আপনাদের সামনে বলা, তখন আমার মনে হয় যে না, আমার এটা সার্থক। কারণ আমি এত কষ্ট করে যে ভিডিওগুলো ছাড়ি আপনাদের জন্যে, এবং আপনারা যে সত্যিকারে এটা দেখে কাজগুলো করেন বা তারা আপনারা যে উপকার পান, সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যে যে বিষয়ের উপরে আমি ভিডিওগুলো দিই এবং আপনারা এগুলো অ্যাপ্লাই করেন এবং আপনারা উপকার পান, এটাই সব থেকে কিন্তু আমার বড় ভালো লাগে। কারণ দেখুন, আপনারা আপনাদের জন্যেই কিন্তু সব কিছু, আপনারা যদি উপকার না পান তাহলে তো দিয়ে কোনো লাভ নেই।
তো অনেকে বলেন যে গুরুজি একটু টাকার ভিডিওটা যদি একটু বেশি করে দেওয়া যায় ভালো হয়, কারণ আমরা নানাভাবে অর্থের সমস্যায় কষ্ট পাচ্ছি। দেখুন, টাকার সমস্যায় কষ্ট পাওয়া কিন্তু অনেক ধরনের আছে। যেমন অনেকের আবার এই সমস্যা আছে যে তারা মাস গেলে কিন্তু অনেক টাকা সত্যি কথা বলতে রোজগার করে, মাস গেলে সত্যিকারেরই অনেক টাকা রোজগার করে, কিন্তু তাদের কাছে টাকা থাকে না। এটা এক ধরনের সমস্যা। তাদের রোজগার কিন্তু কম নেই, মাস গেলে হয়তো চল্লিশ হাজার পঞ্চাশ ষাট হাজার টাকা তারা মাস গেলে রোজগার করছে, একেবারে কম টাকা না, কিন্তু মাসের শেষে তাদের জিরো টাকা। আবার এক শ্রেণীর মানুষ আছে যাদের ইনকাম বড্ড কম, বড্ড ইনকামটা কম, অর্থাৎ তারা খুব মনোযোগ সহকারে কাজ করছেন, প্রচণ্ডভাবে পরিশ্রম করছেন, কিন্তু সেই ছ হাজার সাত হাজার আট হাজার দশ হাজার টাকার উপর তাদের মাস গেলে তাদের মাইনে হয় না, মানে এতটাই কম। তাহলে ভেবে দেখুন একবার। আবার এক শ্রেণীর লোক আছে যাদের ইনকাম আছে, খরচও আছে, কিন্তু সমস্যাটা তাদের অন্য জায়গায়। কি সমস্যা? তাদের ঋণ হয়ে যাচ্ছে। এবার দেখুন, যখন আপনি যখন ঋণ করে ফেলছেন, তার মানে সেই ঋণ কিন্তু আপনাকে শোধও করতে হবে। আপনার ঋণ কিন্তু অন্য কেউ শোধ করবে না, আপনার ঋণ কোনো বন্ধু বান্ধবও আপনার শোধ করবে না, কোনো প্রতিবেশীও আপনার শোধ করবে না। তার মানে হচ্ছে আপনার ঋণ আপনাকেই শোধটা করতে হবে। তো যদি এরকম কথার কথায় আপনার ঋণ হয়ে যায়, যদি বেশি ঋণ আপনার হয়, তখন তো আপনার দেখুন একটু তো চিন্তা বাড়বে। ঋণ মানেই কিন্তু হেডেক, এটা সর্বদা মাথায় রাখবেন। আপনি যখন ঋণ করলেন তখন আপনি বাধা পড়ে গেলেন তার কাছে, আপনাকে সেই টাকা শোধ করতেই হবে এনি how. তখন তো আমাদের চিন্তা হবেই। আপনি মনে করুন ব্যাংকের ইএমআই দেন, কথার কথা বলছি, আপনার চার মাস আপনি কোম্পানিতে চাকরি করছেন, সেখানে মাইনে আপনার বন্ধ বা কোনো কারণে আপনি মাইনে পাচ্ছেন না, আপনি তাহলে ইএমআই কি করে দেবেন? এটা তো একটা চিন্তা। তো দেখুন, ঋণ মানে হচ্ছে জানবেন, আমি সবসময় ঈশ্বরের কাছে আমি বলি, যারা বিশেষ করে আমার ভিউয়ার্স বা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, দেখুন আপনারা নিজেরাও কিন্তু যারা বিশেষ করে ঋণ করে ফেলেছেন, সবসময় ঈশ্বরের কাছে প্রত্যেক মানুষের উদ্দেশ্যে কথাটা আমার বলা যে আপনারা প্রতিদিন ভগবানকে এমনি যে প্রার্থনা করা করছেন, সাথে এটাও প্রার্থনা করুন যে হে ঈশ্বর, আমার যেন ঋণ না হয়, ঋণ থেকে আমাকে বাঁচিয়ে রাখো বা ঋণ যেন আমার না হয়। দেখুন, ঋণ জিনিসটাই খারাপ জিনিস। তো ভগবান আমাকে ঋণ থেকে রক্ষা করো বা আমার যেন ঋণ না হয়, এটা কিন্তু ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করবেন। কারণ দেখুন, ঋণ থাকলে কিন্তু মানুষের মানে চিন্তায় থাকে, মোট কথা ঋণ থাকা মানে দুশ্চিন্তায় থাকা।
যাই হোক, আমি ঋণ নিয়ে একটু বেশি কথা বলে ফেললাম, তার কারণ হচ্ছে ঋণটাকে সত্যি কথা বলতে আমি নিজেও কিন্তু বিরাটভাবে অপছন্দ করি এবং ভয়ও পাই। ভয় পাই মানে কি, এই ক্লায়েন্ট, অনেক ক্লায়েন্ট যখন আমাদেরকে এমন এমনভাবে বলে ঋণ নিয়ে, তো আমাদের মনের মধ্যেই একটা নেগেটিভ চিন্তা চলে এসেছে। এবং আমি ব্যক্তিগতভাবেও জানি যে ঋণ জিনিসটা কিন্তু অত্যন্ত খারাপ। তো আমি চাইবো যারা আমার ক্লায়েন্ট বা যারা আমার ভিডিও দেখেন তারা যেন জীবনে কখনো ঋণগ্রস্ত না হয়ে পড়েন। এটাই আমি ঈশ্বরের কাছে, মা তাদের কাছে কিন্তু প্রার্থনা করি যে আপনারা নিজেরাও যেন কখনো ঋণ না ঋণ না করে ফেলেন বা ঋণগ্রস্ত না হন, কারণ ঋণ হওয়া মানে হচ্ছে খুব খারাপ। যাই হোক, তো এবার আমি টাকার কথায় আসি যে এই টাকা আপনি কিভাবে বাড়াবেন বা আপনি এই অর্থ বা কিভাবে আপনার কাছে থাকবে বা এই জায়গাটা থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন। মোট কথা, অর্থটা আপনার কাছে থাকবেই থাকবে, অর্থ কখনো আপনার কাছ থেকে যাবে না। কেউ মানে আপনি যাই করুন না কেন অর্থ আপনার কাছে থাকবে। এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, রাতের বেলায় আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটা কাগজে মনে রাখবেন তেরো বার, একটা কাগজে লাল কালির কলম দিয়ে তেরো বার বাইশ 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 এইভাবে লিখবেন। সংখ্যা কি বাইশ, কিন্তু মাত্র বাইশ বাইশ, টু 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 মানে বাইশ, টু টু মানে হচ্ছে বাইশ। এইভাবে বাইশ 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 এইভাবে আপনি তেরো বার লিখবেন একটা কাগজে বাইশ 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 করে। তেরো বার লেখার পরে আপনি ওর মধ্যে একটু কর্পূর দেবেন। কর্পূর, কর্পূরটা প্রত্যেকের বাড়িতেই থাকে, কারণ আমাদের পুজোর কাজে লাগে। একটু কর্পূর দিয়ে জাস্ট আপনি একটু পুড়িয়ে দিন, আপনি পুড়িয়ে দিন। যখন পোড়াবেন তখন অবশ্যই ঈশ্বরের নাম করে পোড়াবেন যে ঈশ্বর আমার যত রকমের খারাপ জিনিস, নেগেটিভ জিনিস, সেটা সব কিছু কাটিয়ে দাও, আমার কাছে এবার থেকে যেন অর্থ থাকে। এইভাবে পরপর করে চার দিন আপনি পড়াবেন, মাত্র চার দিন আপনি পড়ান। এটা কিন্তু মারাত্মক টিপস আপনাদের বলে দিলাম। এটা করার পরে অর্থ আপনার কাছে আসবেই আসবে, অর্থ আপনার কাছ থেকে কখনো যাবে না। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। দরকার হলে টোটকা করার পরে আমাকে ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া আছে যে গুরুজি আমি এটা করেছি, আপনার ফলাফল আমাকে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।